লাখ লাখ টাকা খরচ করে পাঠায় বিদেশে, যেতে পারে না, যাই আর হারে।
মাইতো নো, এই হলো অবস্থা।
ওগর নাম রয়্যাল বেঙ্গল টাইগার থুইছে কেটা, ওগর নাম রাখতে হবে রয়্যাল বেঙ্গল বিলাই।
বিলাই আগের সিকুর দিব না, কিন্তু এরকম করে এরকম আওয়াজ, কথা বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ, ওই আমার টাকা কয়টাই নষ্ট।
এই হলো অবস্থা। তো আপনার সুন্দরবন না যায় না রয়্যাল বেঙ্গল টাইগার চাইতে, এখন চাইবেন হলো বাংলাদেশের ক্রিকেট খেলোয়াড় করে, কথা বুঝছেন নি? তো
আপনি কয় টাকা জানি পান আমার কাছে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে খান সাহেব, আপনার তো গত দুই দিন ধরে খুঁজতে পাইতেছি না, পাই না, গরমে বাঁচি না, কই আছিলেন গত দুই দিন?
ভালো। আর বললেন না, ওই বাড়ি থাকতে থাকতে বোরিং হয়ে গেছিলাম তো, তাই পরিবার নিয়ে গেছিলাম একটু সুন্দরবন ঘুরতে।
আসলে হ, হ্যাঁ সুন্দরবন গেছেন?
হ্যাঁ
খাইছে খাইছে বালা জায়গা ঘুরিয়েছেন যাই
না, ভালো খুব আন্দাজে।
কেন আন্দাজে কি?
সুন্দরবন খালি নামেই সুন্দরবন, কোনো সুন্দর কিছু নাই, খালি কটা বান্দর আর ওই পোকামাকড়ই হাবি যাবি।
ও আচ্ছা আচ্ছা, তো এন আর কিছু চান না, না বাঘ টাক দেন না নাকি?
আন্দাজে বাঘ ডাক। সুন্দরবন মানুষে দেখতে যাই ওই একটু রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে, ওইটার নামেই তো সুন্দরবন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যাই ওই হেই রয়্যাল বেঙ্গল টাইগারই তালাশ করে পাইলাম না, সুন্দরবনের কি দেখবো?
আপনি তো ভুল জায়গায় ট্রাই করছেন। অন বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার কি অনকার সুন্দরবন থাইনি? আপনি মোবাইল বার করেন,
সুন্দরবনে থাই না, আপনার বেডরুমে থাই।
আপনি মোবাইল বার করেন না কিনলেই, আপনি আপনার মোবাইলের মধ্যে চাইলে তো আপনার সুন্দরবনের।
ধরুন মোবাইলে সার্চ দিলে তো আমি নিজেই পারি, আপনারা দেওয়া লাগে না।
আরে ইটা না, আইনের কিয়া দেয়, আইনের সার্চ দেন না, কারণ আইনের দিতে আসে লিখবেন রয়্যাল বেঙ্গল টাইগার, এই সান রয়্যাল বেঙ্গল টাইগার, এসে দেখছেন নি?
রয়্যাল বেঙ্গল টাইগার,
এইটা হচ্ছে আসল বাঘ,
ধরুন এটি মানু,
এইটাই আসল বাঘ। এরাই অনকা বাংলাদেশের ক্রিকেট খেলোয়াড় তো, এরা এই মানুষের মধ্যে অনকা এরা বাঘ হয়ে গেছে, কথা বুঝছেন নি?
এটার নাম কি?
এটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত, কথা বুঝছেন নি?
ওই পাশে
এটা হচ্ছে সৌম্য সরকার, এইটা হচ্ছে মুশফিকুর রহিম।
আর ওই যে খাটো খাটো ওইটা, তো সব ইদি মানুষ, বাঘ কোনটা?
এই এ বাঘ, আপনারা বুঝেন না তো, বাংলাদেশের টাইগার খেলোয়াড় ঘরে অনকা রয়্যাল বেঙ্গল টাইগার কয়, টাইগার, কথা বুঝছেন নি?
হুম,
নেতারা এরকম অবস্থা করছে, যেই দেশও যায় সেই দেশও হারি যায়, যেই দেশও যায় সেই দেশও হারি যায়। সরকার এটা করে লক্ষ লক্ষ টাকা বেতন দেয়, কথা বুঝছেন? টাইগার নাম দিছে, এতারা ওই কেনিয়ার লগে হারে, কানাডার লগে হারে, ওই শেষ মাসে আমেরিকার লগে হারি গেছে, কথা বুঝছেন? এতারা হারে ন, হারি মান ইজ্জত নাম দিছে কিতা রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের রাম বাঘের সাথে। কিন্তু হাঁটতে হাঁটতে এমন একটা অবস্থা হয়েছে, সুন্দরবনের বাঘের সরমে লজ্জায় সুন্দরবন থেকে হালায় সরি গেছে।
ঠিকই আছে। বাঘে যে বাঘে যদি যে আমগো মতো হাত থাকতো তাহলে ও নিজে দড়ি পাহাই গলায় দড়ি দিয়ে মরে যেত। লাখ লাখ টাকা খরচ করে পাঠায় বিদেশে, যেতে পারে না, যাই আর হারে।
মাইতো নো, এই হলো অবস্থা।
ওগর নাম রয়্যাল বেঙ্গল টাইগার থুইছে কেটা? ওগর নাম রাখতে হবে রয়্যাল বেঙ্গল বিলেই।
বিলাই।
হ্যাঁ হ্যাঁ, ফাউল।
আচ্ছা, এখন কথা ইগান না, কথা হলো আপনার যদি রয়্যাল বেঙ্গল টাইগার চাইতেন চান, আকার মান নিষ্কর্মা রয়্যাল বেঙ্গল টাইগার চাইতে চান, তাহলে আপনি যাইবেন অন্য ফেসবুকে, অথবা সরাসরি আপনি চলে যাবেন স্টুডিওতে, যায় খেলা চাইয়ে চলে আসবেন স্টুডিয়ামে, কথা বুঝছেন? খেলা হারুক আর না হারুক, জিতুক আর ঠকুক, নাম তো রয়্যাল বেঙ্গল টাইগার। এমনি সেতাদি লাগ এমনি জন্য করেন ই করে দেয়, বাঘের সিকুর দিব না, কিন্তু এরকম করে এরকম আওয়াজ, কথা বুঝছেন?
ওই আমার টাকা কয়টাই নষ্ট।
এই হলো অবস্থা। তো আপনার সুন্দরবন না যায় না রয়্যাল বেঙ্গল টাইগার চাইতে, এখন চাইবেন হলো বাংলাদেশের ক্রিকেট খেলোয়াড় করে, কথা বুঝছেন নি? তো ঠিক আছে, যাই খাওয়াইবেন না কিছু ঠান্ডা মান্ডা?
ওই গরু দেন দুইটা।
কি এর গরু?
ও
না থাক, খাইতেন না, খাইতেন না, না খানাই খাইতেন না, ওই কিছু
এটা এটা রয়্যাল বেঙ্গল গরু না, এটা যে ওই কি স্পিডের মতো দেখতে গরু, নাম গরু। দেন দুইটা ঠান্ডা দেন।
আহ গরম দিয়ে খাইতে আছি আকিজার।
আঁকি দেন নাকি এটা?
হ জাগা একটা নি খাইবেন?
একটা দেন তাই বাগাবাগি করে খাই।
আচ্ছা, ধন্যবাদ।